নিজের বান্ধবীর হাজব্যান্ডের সাথে পরকীয়া করার পর যখন ধরা পড়ে যায়, তখন এই নিশা উই গ্রুপের যে হচ্ছে প্রেসিডেন্ট, সে হচ্ছে শেখ লিমা আপুকে মেসেজ করে এবং মেসেজ করে বলে যে প্লিজ আমার অনেক ক্ষতি হয়ে গেছে, আর কিচ্ছু শেয়ার করিস না, আমি মারা যাব, তোর দুইটা পায়ে পড়ি, এই পড়ি সেই পড়ি, আমি অনেক ট্রাই করছি বের হয়ে আসার, কিন্তু আমি বের হতে পারি নাই। মানে তুই আমার জামার সাথে পরকীয়া করবি দিনের পর দিন, এরপর তুই আবার আমার কাছে এসে মাফ চেয়ে বলবি সরি দোস্ত আমাকে মাফ করে দে, প্লিজ কারোর সাথে কিছু শেয়ার করিস না, আমার মান সম্মান থাকবে না, আমি উই গ্রুপের প্রেসিডেন্ট। আরে বাবা, উই গ্রুপটা কি? যখন মেম্বার 10,000 ছিল তখন আমি ওই গ্রুপে যুক্ত হই, কিন্তু পরে দেখি রুলস আর রেগুলেশন হাজারটা, এবং তখন এক একজনের বিহেভিয়ার মনে হচ্ছে বাংলাদেশের এক একজন মন্ত্রী, এবং এত তেলানো লাগে। ওই ঝামেলায় তো ভাই আমি নাই। আমি সুন্দর মতো কি করছি, আমি ওই গ্রুপ থেকে চলে আসছি। চলে এসে আমি বিভিন্ন ছোট ছোট গ্রুপে সেল পোস্ট দিতাম, নিজের ফেসবুক আইডিতে দিতাম, নিজের পেজ ছিল ওটাতে দিতাম। আল্লাহ আমাকে রিজিকে যা দিচ্ছে, টুকটাক যা ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। ওই গ্রুপে ট্রুপে এগুলা থেকে মানুষ অনেক উন্নতি করে ফেলে, হ্যান করে ফেলে। ওগুলো বিশেষ কিছু মানুষ হয়তো করে যারা ওই অ্যাডমিনদের খুব পছন্দের বা কাছের, যাদেরকে ওই রাজীব আহমেদ আর এই ধরনের মানে লুচু মেয়েগুলা যাদেরকে প্রমোট করে, এদের অবস্থা হয়তো পরিবর্তন হয়। তো আপনারা কালকে অনেকেই বিশ্বাস করলেন না যে আপু আপনি এটা কেন বললেন, এটা তো ট্রু ফ্যাক্ট। আপনারা কি শেখ লিমা আপু ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে সেটা মনে হয় অনেকে এখন পর্যন্ত পড়েন নাই, কারণ শেখ লিমা আপুর আইডিটা অত ফেমাস না, তার ওই আইডিটাতে মাত্র 7,000 না 7,500 রিয়াকশন পড়ছে এখন অবধি। এবং শেখ লিমা আপু যখন সে স্ট্যাটাস দিয়ে সব ক্লিয়ার করে ফেললো যে আমার হাজব্যান্ডের সাথে পরকীয়ায় লিপ্ত আমার বান্ধবী, তখন যখন সবাই জেনে গেছে তখন তার হাজব্যান্ড কি করছে, গতকালকে নিজের অন্যায় ভুল স্বীকার না করে নিজের বউকে নিয়ে উল্টা আজে বাজে একটা পোস্ট দিয়ে দিচ্ছে। এখন নিজের বউয়ের চরিত্র নিয়ে কথা বলতেছে, তার বউয়ের ব্যবহার খারাপ, আমরা তো আসলে অনেক আগে থেকেই ডিভোর্স নিতে চাচ্ছিলাম। মানে এইটা হলো একটা বেসিক। অথচ বেটা তুই যদি ডিভোর্সে নিতে চাবি তুই ফোন করে মাফ চাইলি কেন? তুই ফোন করে এবং ইনবক্সে মেসেজ দিয়ে মাফ চাইলি কেন যে লিমা আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও, আমাদের বাচ্চার কথা ভেবে হলেও প্লিজ তুমি সংসারটা টিকায় রাখো, প্লিজ তুমি বাসায় আসো। এখন যখন দেখছোস যে আসলে কোনো কিছুতে কোনো লাভ হচ্ছে না, ধরা পড়ে গেছিস, এখন বউয়ের চরিত্র হনন করছিস। This is the common phenomena of a man. মানে যখন তারা হচ্ছে তাদের পরকীয়া এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারগুলো যখন ধরা পড়ে যায়। আর একটা মেয়ের চরিত্রে কালিমা লেপন করা তো খুবই ইজি, it's very normal.
বাংলাদেশের পার্সপেক্টিভে অন্তত। আর এই যে নিশা মহিলাটা, এরে আমি ওইভাবে চিনি না। ওই যে বললাম আমি উই গ্রুপ থেকে লিভ নিয়ে ফেলছি অনেক আগেই, সো আমার এই ব্যাপারে আর তেমন কোনো আইডিয়া নাই। এই মহিলা মানে বিধবা হয়েছে 2019 সালে, এর স্বামী মারা গেছে, এর একটা ছেলে আছে। এর স্বামীর নিয়ে তৎকালীন সময় এত আবেগী পোস্ট সে দিত, এই যে সে এত লাইমলাইটে আসছে, এটা কিন্তু তার স্বামী যে ফয়সাল তার কারণে। কারণ সে এত ভাই বিধবা মানুষ, বিধবা ডিভোর্সি নারীদের প্রতি মানুষের সিম্প্যাথি থাকে না, বিধবাদের প্রতি থাকে। এর স্বামীর অসুস্থতা নিয়ে পোস্ট দিছে, স্বামী মইরা যাওয়ার পর সেটা নিয়ে পোস্ট দিছে, এই দিছে সেই দিছে, কত কিছু। এখন পর্যন্ত তার স্বামীর প্রোফাইল পিকচারে এই মহিলার সাথে কাপল পিক দেওয়া এবং লিখে দেওয়া তার প্রোফাইলে যে ম্যারিড উইথ নিশা। এই মহিলার একটা পোলা বাচ্চাও আছে। এবং এই সাকিবের সাথে যে পরকীয়া করছে, মানে বান্ধবীর জামার সাথে, সেই বান্ধবীরও একটা মেয়ে আছে। মাশাআল্লাহ, মেয়েটা অনেক সুন্দর। কিন্তু লিমাপুর রিকোয়েস্ট করছে তার মেয়ের ছবি দিয়ে যাতে আমরা কেউ পোস্ট না করে, এই জন্য পোস্ট মানে ওই ছবিটা দিলাম না। তো তুই মহিলা, তোর শারীরিক ক্ষুধা মেটানোর জন্য তুই বিয়ে করতে পারতে আরেকটা, এটা তো ইগনোরেবল কিছু না। একটা মেয়ের শারীরিক ক্ষুধা থাকবে, এটাই স্বাভাবিক, না থাকাটাই অস্বাভাবিক। একটা মেয়ে এবং একটা ছেলের বেসিক ফিজিক্যাল নিড থাকবে এবং এই জন্যই হচ্ছে বেহেশত তৈরি করা হয়েছে এবং এই জন্যই হচ্ছে আদম আলাইহিস সালামের সঙ্গী মা হাওয়াকে বানানো হয়েছে এবং এই জন্যই বিয়েটাকে প্রমোট করা হয়েছে, বিয়েটাকে বৈধ করা হয়েছে। এবং প্রত্যেকটা বাবা মাকে আল্লাহর তরফ থেকে এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে ছেলে মেয়ে স্বাবলম্বী হলেই তোমরা বিয়ে দিয়ে দাও। ইসলাম কিন্তু বলে নাই যে মেয়ের বয়স হওয়া লাগবে 18। স্বাবলম্বী মানে স্বাবলম্বী। তো এখন তোমার কথা হচ্ছে তুমি ফিজিক্যাল নিডটাকে তুমি ইগনোর করে তুমি সতী সাবিত্রী সাজবা সবার সামনে, যে না দেখো আমি বিধবা মানুষ, আমার কোনো নিড নাই, আমি সন্ন্যাসিনী। কিন্তু তলে তলে তোমার জামাই, বান্ধবীর জামাইয়ের সাথে তুমি এখানে সেখানে ডেট করবা, কিন্তু বান্ধবীর সাথে আবার একসাথে বসে ছবিও তুলবা। তখন খুব ভদ্র, কিচ্ছু জানো না শোনো না, কিচ্ছু জানো না। কিভাবে পারো তোমরা এই কাজগুলো করতে? তোমাদেরকে একটু আনইজি লাগে না? যে সম্পর্কের কোনো ডেস্টিনি নাই, কমিটমেন্ট নাই, লাভলেস সেক্স করা যায়? যে মানে এগুলো কিভাবে মানুষ করে?
তুমি, তোমার স্বামী মরে গেছে, তুমি সবাইকে দেখাইছো এতদিন যে দেখো আমার স্বামী মরে যাওয়ার পরেও আমি খুবই ভালো একটা মানে মানুষ, মহিলা, বিয়ে শাদী না করে আমি আছি আমার চরিত্র ঠিক রেখে। বাট তুমি দেখো তোমার আড়ালের রূপ, এবং তুমি তোমার বান্ধবীর কাছে এখন মাফ চাচ্ছ। তোমার ছেলে যখন আজ বাদে কাল এগুলো বড় হয়ে দেখবে, তার বন্ধুরা যখন তাকে দেখাবে, তুমি তো নিজের লাইফ নষ্ট করছো, তোমার তো আর কোনো লাইফ নাই। কারণ তুমি তোমার লাইফ নিয়ে যদি ভাবতা, তুমি এ কাজ করতা না। তোমার সম্মান নিয়ে ভাবলে, তুমি চিন্তা করো ওই বাচ্চাটার কি হবে, তার বন্ধু বান্ধবের কাছে সে কি বলবে, কিভাবে সে মুখ দেখাবে, একবার চিন্তা করছো? তুমি দেখতে সুন্দর আছো, বাঙালি নারীরা যেরকম সুন্দর থাকে তুমি ওরকম সুন্দর, একেবারে গায়ের রং ধবধবে ফর্সা তা বলতেছি না, বরং শেখ লিমা আপু তোমার থেকে অনেক বেশি সুন্দরী। কিন্তু ওই যে পোলাদের খাসলত যদি খারাপ হয়, আর সাথে যদি তোমাদের মতো সুরসুরি দেওয়া মহিলারা পাশে থাকে, তাহলে তো আর কথাই নেই, তাহলে তো আর কথাই নেই। একে তো ঢোলের বাড়ি নাচুনি বুড়ি, তার উপর পেয়ে যায় হচ্ছে ঢোলের বাড়ি। তুমি বিয়ে করতা? আমার প্রশ্ন হলো এটা। এই যে আমাদের বর্ষা চৌধুরী, তাকে নিয়ে তো অনেক কথা হয়, ডিভোর্স হয়, আবার বিয়ে হয়, স্বামী মরে যায়, আবারও বিয়ে হয়। এটা নিয়ে আমি অনেক পজিটিভ পোস্ট দিচ্ছি। সবাই এটা নিয়ে অনেক নেগেটিভ কথা বললেও আমি কিন্তু আমার ওয়ালে এটা নিয়ে পজিটিভ পোস্ট দিচ্ছি যে একবার ওর জায়গায় নিজেকে মনে করেন, নিজেকে রাখেন। পৃথিবীতে স্বামীর থেকে বড় সঙ্গ আর হতে পারে না, বেস্ট ফ্রেন্ডও আর কেউ হতে পারে না। তো সেই মানুষের কি সঙ্গী দরকার নাই? বেহেশতে তো শুধু স্বামী স্ত্রী থাকবে, ছেলে মেয়ে কেউ থাকবে না। সঙ্গী সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি। তো তোমার সঙ্গী একটা চলে গেছে, তুমি আরেকটা সঙ্গী জোগাড় করো। আরে বাবা, বিড়ালের যে স্বামী থাকে, সেই স্বামী যদি চলে যায়, বিড়াল তো আরেক বেটার সাথে যায়। এটা তো সিস্টেম। মানুষের সঙ্গী পরিবর্তন করতে সমস্যা কি? হালাল পদ্ধতিতে সঙ্গী ছাড়া মানুষ কি চলতে পারে নাকি? কিন্তু তাই বলে তুমি তোমার বান্ধবীর জামাইকে হাত করবা? কিচ্ছু বলার নাই। হায় রে দুনিয়া।